এটা আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই পণ্য তৈরি করি এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে একটা লেভেল আছে, এই লেভেলটা যখন এই লেভেল প্রয়োজন বরাবর পানি আসবে তখন আপনি বুঝবেন যে পানি ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার একটা ঘড়ি আছে দেখেন, প্রেশার ঘড়ি।
ওকে,
এই প্রেশার ঘড়ি যখন দুইয়ের উপর উঠে যাবে তখন আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট অটো হয়ে যাবে।
জি, অটো অফ হয়ে যাবে, ওকে,
অটো অফ হয়ে আরেকটা লাইট, অন্য একটা লাইট জ্বলবে। আউটবডিটা স্টেনলেস স্টিল, হ্যাঁ, নন ইয়া নন ম্যাগনেট, ম্যাগনেটে ধরবে না, Stainless steel.
হ্যাঁ হ্যাঁ, নন ম্যাগনেটিক, হ্যাঁ, যেহেতু hundred percent stainless steel. আচ্ছা, আর ইনসাইডটা কি ব্যবহার করছেন?
আর ভিতরে যে ভিতরে যেটা আছে ট্যাঙ্ক আছে, গালভানাইজ শিট।
গ্যালভানাইজ শিট দিয়ে ভিতরে ইনসাইড ট্যাঙ্কটা তৈরি করা।
জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসছি আপনাদের সবার পরিচিত একটি মার্কেট ইস্টার্ন প্লাজার, ইস্টার্ন প্লাজার নিচতলায় একাত্তর এবং বাহাত্তর নম্বর শপ শামীম রেফ্রিজারেশন ওয়ার্কশপ লিমিটেডে। সো এই শোরুমটাতে আসলে আপনারা কি পাবেন দর্শক বন্ধুরা? এই শোরুমটিতে আসলে আপনারা পাচ্ছেন এসি, গ্রিজার, তারপর coffee maker, পাশাপাশি আছে ডিহিউমিডিফায়ার। সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু তাদের নিজস্ব উৎপাদিত পণ্য। কার উৎপাদিত পণ্য? বাংলাদেশের সবার পরিচিত শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের। সো শামীম রেফ্রিজারেশন ওয়ার্কসের কিন্তু সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটা সেটা হলো আমাদের গিজারটা।
জি,
বাট তারা কিন্তু এখন আমাদের বাংলাদেশের দর্শকদের কথা চিন্তা করে অনেক প্রোডাক্ট উৎপাদন করছে। তার মধ্যে রয়েছে যেমন একটি coffee maker. তো আজকে আমরা coffee maker সম্পর্কে জানবো, আর ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে হাবিব ভাই।
Coffee maker.
হাবিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সাহিব ভাই, আমি যদি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনি আবার একটু সহজ করে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকান নাম্বার হলো এক বাই একাত্তর, ফার্স্ট ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা সরাসরি ভিজিট করে তাদের পণ্যগুলো দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। আর যারা আসতে পারছেন না বা চাচ্ছেন এই কফি মেকারের বিজনেস করবেন, বা coffee শপে একটা শপ দিচ্ছেন, বা রেস্টুরেন্ট দিচ্ছেন, বা অফিসে এই ধরনের পণ্যগুলো কিনবেন, জি, আমাদের সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিওগুলোর মধ্যে দেখে শুনে কিন্তু এগুলো ক্রয় করতে পারবেন।
এর সম্বন্ধে বিস্তারিত জান বিস্তারিত জানতে চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জি,
তো ভাই, একটু এটা সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন।
হুম, বাংলাদেশের ঐতিহ্যবাহী কলাবাগানের নাম্বার ওয়ান শামীম রিফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের, এটা আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই পণ্য তৈরি করি এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সম্বন্ধে আপনার আপনাকে বিস্তারিত জানাচ্ছি।
জি
আপনি আমাদের কাছে এটা যখন ক্রয় করবেন তখন আপনি আপনাকে আমরা দেখাই দিব, বাট আপনি কীভাবে ইউজ করবেন সেটা দেখাই দিব আপনাকে।
জি জি জি, আচ্ছা, ওকে ওকে,
প্রথমে এটা খুলবেন, এই চাবিটা উঠাবেন, তারপর এই চাবিটা উঠাইলে আপনার হাওয়াটা বের হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে মানে ভিতরে ইনসাইডের বাতাসটা আমার এখান থেকে বের হবে।
এটাতে বের হয়ে যাবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, পানিটা কি পরিমাণ দিব?
আপনি এখানে পানি দিবেন, আমাদের এটা পাঁচটা ধাপ আছে, ধাপে ধাপে পানিটা ধাপে ধাপে পড়বে, আপনি পানি ঢালতে থাকবেন।
আচ্ছা, ওকে,
এখানে একটা লেভেল আছে, এই লেভেলটা যখন এই লেভেল প্রয়োজন বরাবর পানি আসবে তখন আপনি বুঝবেন যে পানি ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেভেল পর্যন্ত আমার রাখতে হবে।
লেভেলের উপরে যাওয়া যাবে না, লেভেলের নিচে থাকতে হবে, লেভেল লেভেল পর্যন্ত, বেশি নিচেও থাকা যাবে না, লেভেল পর্যন্ত রাখবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অফ করলাম, হ্যাঁ,
যখন পানি হয়ে যাবে তখন আপনার লাইনগুলো অফ করবেন। হুম, এই লাইনগুলো অফ করবেন।
তখন আপনি ইলেকট্রিক সুইচ দিবেন।
আচ্ছা,
ইলেকট্রিক সুইচ দিলে আপনার লাইট জ্বলবে, একটা একটা জ্বলবে।
লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা,
যখন অটো হয়ে যাবে, এই যে আপনার একটা ঘড়ি আছে দেখেন, প্রেশার ঘড়ি, এই প্রেশার ঘড়ি যখন দুইয়ের উপর উঠে যাবে তখন আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট অটো হয়ে যাবে।
ওকে, জি, অটো অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে আরেকটা লাইট, অন্য একটা লাইট জ্বলবে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, যদি কোনো কারণে এটার প্রেশারটা মানে ধরেন বেড়ে যায় তখন আমরা কি করতে পারি?
হুম, ঠিক আছে। এটা অ্যাভেলেবেল হয় না, দুই চার পাঁচ বছর ছয় বছর পরে হতে পারে, এটা মানে শিওর না, হতে পারে।
জি,
যখন হবে তখন দেখবেন এটা নিজে নিজে প্রেশার নিয়ে নিচ্ছে, প্রেশারটা রিলিজ করে দিচ্ছে।
ও এখান থেকে প্রেশারটা রিলিজ করে দিবে। আচ্ছা আচ্ছা, প্রেশারটা আমার অটো রিলিজ হয়ে যাচ্ছে।
হুম, জি
আচ্ছা, এটা আমি আবার দেখাচ্ছি দর্শক বন্ধুরা যে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের নিজস্ব উৎপাদিত পণ্য।
হ্যাঁ, আমাদের এটা যেখানে আপনার আউটবডিটা স্টেনলেস স্টিল, হ্যাঁ, নন ইয়া নন ম্যাগনেট, ম্যাগনেটে ধরবে না, Stainless steel.
হ্যাঁ হ্যাঁ, নন ম্যাগনেটিক, হ্যাঁ, যেটা hundred percent stainless steel. আচ্ছা, আর ইনসাইডটা কি ব্যবহার করছেন?
আর ভিতরে যে ভিতরে যেটা ইয়ে আছে, ট্যাঙ্ক আছে, গালভানাইজ শিট।
গ্যালভানাইজ শিট দিয়ে ভিতরে ইনসাইড ট্যাঙ্কটা তৈরি করা।
জি, আর এটার ভিতরে যে গ্লাস উল দেওয়া আছে, ওইটা আছে কোরিয়ান কোরিয়ান গ্লাস উল।
আচ্ছা
হ্যাঁ, আপনি এটা গরম হলে কিন্তু অনেক সময় বোঝা যাবে না, গরম হলে
আচ্ছা, কোরিয়ান গ্লাস হোল দেওয়া আছে। আচ্ছা, মানে আমরা যদি এটা পুরো ফুল প্রেসারে থাকলে আমরা এটা হিটটা আমি বাইরে থেকে বুঝবো না, বাইরে থেকে বুঝবো না।
এটা অনেক সময় বোঝা যাবে না, বোঝা গরমটা বোঝা যাবে না, হালকা হালকা বোঝা যাবে যে গরম হয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমি এইটাকে ভাই যদি তো মাঝে মাঝে ক্লিন করতে প্রয়োজন তখন কিভাবে ক্লিন করবো? হ্যাঁ
আচ্ছা, বারবার যে কোনো মেশিনেই বা যে কোনো পণ্য হোক, আপনি যত্নে রাখতে চাইলে, আপনি ভালো রাখতে চাইলে জিনিসটা যত্নে রাখতে হবে, পরিচর্যা পরিচর্যা করতে হবে, তাহলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, বা এটা সুন্দর থাকবে, জিনিসটা ভালো থাকবে।
রাইট, তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবো।
সেই জন্য আমরা একটা ইয়ে, প্রথম সত্য হলো আপনার লেভেলটা ঠিক রাখা।
আচ্ছা, তো এটা যত্ন নেওয়ার জন্য প্রথম শর্ত কোনটা?
এই যে যে একটা লেভেল দেখাইছিলাম, এই লেভেলটা ঠিক রাখা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
দ্বিতীয়ত আপনার প্রতিদিন অথবা একদিন একদিন পর পর আপনার এটা
হ্যাঁ, মেশিনটা আমার ক্লিন করতে হবে,
ক্লিন করার জন্য এই যে একটা চাবি দেওয়া আছে, এই চাবিটা খুলে আপনি ক্লিন করতে পারবেন।
এটা ক্লিন করতে পারবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই পণ্যগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
এই পণ্যগুলো নেওয়ার জন্য আপনি আসবেন আমাদের শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডে, হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, দোকান নম্বর এক বাই একাত্তর বাহাত্তর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের সবার পছন্দনীয় ব্র্যান্ড, বাংলাদেশের একটা বিশ্বস্ত ব্র্যান্ড শামীম রেফ্রিজারেশন ওয়ার্কশপ লিমিটেডের নিজস্ব শোরুমে আছে, ডিসপ্লে সেন্টারে আছি। সো এখান থেকে আপনারা তাদের অনেক পণ্য রয়েছে, আপনাদের ওনাদের উৎপাদিত যেমন গিজার রয়েছে, কফি মেকার রয়েছে, তারপর ডি হিউমিডিফায়ার রয়েছে। সো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর যারা আসতে পারছেন না, টেনশনের কিছু নেই, আপনারা কিন্তু ঘরে বসে স্ক্রিন নাম্বারে কল করে অনলাইনে কিন্তু ক্রয় করতে পারবেন। বা এটা কি হোম ডেলিভারি তো possible?
Hundred percent home delivery করবো।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। কি দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলের নাম বলে তো অবশ্যই একটা সম্মান রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।